এই চারজন মানুষ জাহান্নামে যাবে একটা মেয়ের জন্য, বেপর্দা একজন নারীর জন্য, মহিলার জন্য চারজন মানুষ জাহান্নামে যাবে। আবারও বলছি, এক নাম্বার বাবা, দুই নাম্বার হলো ভাই, তিন নাম্বার হলো স্বামী, চার নাম্বার হলো ঘরের বড় সন্তান। এই চারজন মানুষকে জাহান্নামে যেতে হবে একটা মেয়ে বেপর্দা চলার কারণে। আজকে আপনার মেয়ে, আপনার স্ত্রী দেখবেন মার্কেটে যাওয়ার পরে সুন্দর ভাষায় কথা বলছে। আসলে কথা বলার দরকার ছিল কর্কট ভাষায়, কিন্তু কথা বলছে সুন্দর ভাষায়। মার্কেটে যাওয়ার পরে মনে হচ্ছে যে তার মতো ভালো মানুষ আল্লাহর দুনিয়াতে আর কেউ নাই, কিন্তু ঘরের মধ্যে আসলে বোঝা যায় যে তার মতো কর্কটবাসী মানুষ আর কেউ নাই। স্বামীর সাথে ইসলাম বলছে স্বামীর সাথে ভালো ভালো ব্যবহার করার কথা, সুন্দরভাবে কথা বলার কথা, কিন্তু সেটা সে ঘরের মধ্যে করে না, সেটা অ্যাপ্লাই করে কোথায়? মার্কেটে গিয়ে। সেটা অ্যাপ্লাই করার কথা ঘরে, সেটা অ্যাপ্লাই করে মার্কেটে। যেটা অ্যাপ্লাই করার কথা মার্কেটে, সেটা করে ঘরে। এটা হলো আমাদের নারীদের বর্তমান অবস্থা। এই জন্য আমি আপনাদেরকে বলবো যে আপনার স্ত্রী, আপনার স্বামী, হ্যাঁ, আপনার মেয়ে, আপনার কন্যা, তারা যদি মার্কেট করতে চায়, তাদের যদি ইচ্ছে থাকে, তাহলে আপনি তাদেরকে নিয়ে যাবেন সাথে করে। আপনি ছাড়া তাদেরকে বের হতে দিবেন না। এটা আপনাদের কাছে একটা হাম্বল রিকোয়েস্ট থাকবে। আপনারা আপনাদের স্ত্রী এবং সন্তানদেরকে আপনি ছাড়া মার্কেটে যেতে দিবেন না। এক। দুই নাম্বার ব্যাপার হলো, যদি তারা যায় তাদেরকে এটা শিখিয়ে দিবেন যে কর্কট ভাষায় কথা বলার জন্য, নয়তো কিন্তু আপনি গুনাহগার হবেন, আপনি জাহান্নামী হবেন। তিন নাম্বার, যদি সম্ভব হয় আপনি আপনার পরিবারের কেনাকাটাটা করে ফেলবেন, অন্যকে দেওয়ার দরকার কি? আপনার স্ত্রীকে বাজারে পাঠানোর দরকার কি? আপনার স্ত্রী হলো ঘরে থাকার মানুষ, আপনার স্ত্রীকে ঘরে রাখবেন, আপনার স্ত্রীকে স্ত্রীকে আপনি বাইরে কেন পাঠাবেন? যদি সম্ভব হয় আপনার ফ্যামিলির মার্কেটগুলা, আপনার ফ্যামিলির ঈদ মার্কেটগুলো আপনি করবেন, আপনার স্ত্রীদেরকে দিবেন না। এটার মাধ্যমে কি হবে জানেন? আপনি জাহান্নাম থেকে বেঁচে যাবেন, আপনারা চারজন পুরুষ জাহান্নাম থেকে বেঁচে যাবেন। এই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে যদি আপনার স্ত্রী মার্কেট করতে চায় আপনি সাথে যাবেন, নয়তো আপনি ঈদের কেনাকাটাগুলো করে আনবেন, তাদেরকে বাইরে যাওয়া যেতে দেওয়া হবে। মনে রাখবেন, কোনো মেয়ে যদি বেপর্দায় চলাফেরা করে, সে যতই রোজা রাখুক না কেন তার রোজা আল্লাহর দরবারে কবুল হবে হবে না। বেপর্দার রোজা আল্লাহ কবুল করবে না। কারণ রোজা কি শুধু সারাদিন না খেয়ে থাকার নাম? না, রোজা সারাদিন না খেয়ে থাকার নাম নয়। রোজার নাম হলো চোখ হেফাজত করা, রোজার নাম হলো হাত হেফাজত করা, নিজেকে পর্দা করা। মহিলাদের যতটুকু পর্দার অধিকার, পর্দার দরকার আছে, পুরুষদেরকেও ঠিক ততটুকু পর্দা করতে হবে। আপনি এখন বলতে পারেন যে হুজুর খালি মহিলাদের কথা বলেন, পুরুষদের কথা বলেন না। আপনারও পর্দা করতে হবে, আমারও পর্দা করতে হবে। পর্দা কিন্তু আমার জন্য আল্লাহ বলেছেন। আপনি সূরাতুন নূরের যে আয়াতগুলা দেখেন, ওই আয়াতগুলোর মধ্যে আল্লাহ পুরুষের পর্দার কথাও বলেছেন, মহিলাদের পর্দার কথাও বলেছেন। আজকে আমরা সমাজের মধ্যে মহিলাদের পর্দার কথা তুলতে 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 আকাশ পর্যন্ত নিয়ে গিয়েছি, কিন্তু পুরুষের পর্দার কথা একবারও বলি না। কেন? পুরুষ কি পর্দা করতে হবে না? পুরুষের মধ্যে কি কাম শক্তি নাই? আছে তো, তো পুরুষও পর্দা করতে হবে। এই জন্য পর্দাটা পুরুষ মহিলা উভয়ের হতে হবে। মনে রাখবেন, বেপর্দা নারী কখনোই আপনাকে সুখ দিতে পারবে না, আর বেপর্দা নারীর রোজা আল্লাহ তাআলা কখনোই কবুল করবে। এই জন্য পরিবারকে যতটুকু সম্ভব শৃঙ্খলাবদ্ধ করবেন, পরিবারকে যতটুকু সম্ভব শৃঙ্খলার মধ্যে নিয়ে আসবেন, পরিবারকে যতটুকু সম্ভব ইসলামিক মাইন্ড এবং ইসলামিক চিন্তা চেতনা পরিবারের মধ্যে ঢুকানোর চেষ্টা করবেন। এর মাধ্যমে আপনার ফায়দা হবে, এর মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে মাফ করবে, কবুল করবে।